চুরি করে পার পাবে ভেবেছিল, কিন্তু বাঁকুড়া barjora থানার জালে পড়ে গেল এবার চোরের দল। বাঁকুড়ার barjora থানার এলাকার জুড়ে সম্প্রতি একের পর এক বাড়িতে চুরির ঘটনা তীব্র আতঙ্ক ছড়িয়েছে মানুষের মধ্যে। কিন্তু এবার সেই আতঙ্কে লাগাম টানল পুলিশ।
বন্ধ করে চুরি করে সোনা গয়না রূপো যা পেয়েছিলাম সব ছোটন পালকে দিয়েছিলাম। ছোটন পাল সেটাকে গলিয়ে আসানসোলে বিকেছিল। ঘোরার পরে আসানসোল থেকে এই জিনিসটা উদ্ধার করে নিয়ে এসেছে সোনা গয়নার রূপো দিয়ে।
এই চুরিগুলো কে করেছে?
জগদীশ দাস, শেখ সাবির।
জগদীশ মানে তুই?
না, জগদীশ দাস, শেখ সাবির।
দুই দুষ্কৃতীদের গ্রেপ্তার করে পুলিশ, আর তাদের জবানবন্দি থেকেই খুলে গেল এক চাঞ্চল্যকর ষড়যন্ত্রের পর্দা। আর তারপরই চোরাই গয়না গলিয়ে বিক্রি করার অপরাধে গ্রেপ্তার করা হয় ছোটন পাল নামে এক স্বর্ণ ব্যবসায়ীকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আসানসোলের একটি স্বর্ণালয় থেকে উদ্ধার হয়েছে 160 গ্রাম গলানো সোনা ও 400 গ্রাম রূপো। চুরি যাওয়া গয়না গলিয়ে বিক্রির এই পুরো চক্রটাই এবার ফাঁস করে দিল barjora থানার সুনির্দিষ্ট অভিযান। পুলিশ জানিয়েছে, ধৃতদের মধ্যে একজন দীর্ঘদিন ধরে বিভিন্ন জেলায় এই চক্র চালাচ্ছিল, আর স্থানীয় কিছু ব্যবসায়ীর সঙ্গে গোপন লেনদেনই চলছিল পুরো কারবার। কিন্তু প্রশ্ন উঠেছে, একজন স্বর্ণ ব্যবসায়ী কিভাবে চড়াই গয়না কিনে নিল কোনো যাচাই না করে? এটা কি শুধুই ব্যবসা, নাকি এর পিছনে আছে আরো বড় চক্র? পুলিশ এখন তদন্তে নেমেছে, কার কার সঙ্গে যোগাযোগ ছিল ছোটন পালের, আর কোন কোন দোকানে এরকম গোলানো সোনা ও রূপো বিক্রি হয়েছে। এই ঘটনার পর barjora ও পার্শ্ববর্তী এলাকার মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেও একটাই প্রশ্ন এখন ঘুরছে মানুষের মনে, এই চক্রান্তটা কত বড়, কবে পুরোটা ধরা পড়বে? এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।